নোয়াখালী সুবর্ণচরে ক্রয়কৃত জমিতে ঘর উত্তোলনে বাধা প্রদান, চাঁদা দাবি ও জোরপূর্বক জায়গা দখল সহ মারধর, হুমকি ধামকির প্রতিবাদে সংবাদ সম্মেলন করছে ভুক্তভোগী শেখ আহমদ ও তার পরিবার। পহেলা মার্চ শনিবার বেলা বারোটায় সুবর্ণচর প্রেস ক্লাবে সংবাদ সম্মেলন করে ক্ষতিগ্রস্ত ভুক্তভোগী পরিবার। সংবাদ সম্মেলনে ভুক্তভোগী শেখ আহমদ বলেন, পশ্চিম চরজুবিলি গ্রাম মৌজায় দু হাজার সতেরো সালে রফিক উল্লাহর কাছ থেকে সাড়ে পাঁচ শতাংশ জমি ক্রয় করি। সেই সময় একটি নির্মাণ কাজ শুরু করি। টাকা না থাকায় কাজটি শেষ করতে পারিনি। চলতি বছরের শুরুতে ওই জায়গায় পুনরায় কাজ শুরু করতে গেলে পশ্চিম চরজুবিলি গ্রামের আতরের জামানের পুত্র হাবিব উল্লাহ, শফিক উল্লাহ দুই লাখ টাকা চাঁদা দাবি করে এবং ঘর নির্মাণে বাধা প্রদান করে। চাঁদা দিতে অস্বীকৃতি জানালে তারা উল্টো আমার জায়গায় জোরপূর্বক একটি ঘর তুলে ফেলে। এই নিয়ে বাধা দিলে তারা ভাড়াটিয়া সন্ত্রাসী দ্বারা আমার স্ত্রী সন্তানকে মারধর করে। আমি চরজব্বর থানায় লিখিত অভিযোগ দায়ের করলে তারা আবারও আমার নির্মাণাধীন ঘরে নানা জিনিসপত্র রাতের অন্ধকারে চুরি করে নিয়ে যায় এবং সেখানে মাটি দিয়ে প্রতিবন্ধকতা সৃষ্টি করে আমার চলাচলের রাস্তা বন্ধ করে দেয়। আমি এই সকল চাঁদাবাজের বিচার চাই। সংবাদ সম্মেলনে সুবর্ণচর উপজেলার কর্মরত সাংবাদিকগণ উপস্থিত ছিলেন। চরজব্বর থানার officer in charge O C Shahin Mia বলেন, লিখিত অভিযোগ পেয়েছি, তদন্ত করে আইনি ব্যবস্থা নেওয়া হবে।
এইটা বলতেছে। এখন এটার জন্য আপনারা আমি আইনের আশ্রয় নিছি এবং আমি কোর্ট এটার ব্যাপারে অভিযোগ করছি। তো এটা দৃঢ়স্তরভাবে হইতেছে, কিন্তু আমাকে এখান দিয়ে এরা অনেক অসুবিধা করতেছে বিধে আজকে আপনারা সাংবাদিক বিন্দুকে আমি একসাথ করি এটার প্রতিবাদ করার জন্য আহ্বান জানাচ্ছি।
আসসালামু আলাইকুম সাংবাদিক ভাইয়েরা, আমার স্বামী অনেক কষ্ট করে দুই হাজার সতেরো সালে এই জায়গাটা ক্রয় করে। এখন দুই হাজার বিশ দুই হাজার বিশ পনেরোই বিশে ফেব্রুয়ারি আমরা যখন অনেক কষ্ট করে টাকা পয়সা জোগাড় করে আমার স্বামী স্বর্ণ অলঙ্কার বান্ধা দিয়ে আমি টাকা জোগাড় করছি এবং মিস্ত্রিকে আর আমার স্বামী সন্তানকে প্রাণের হামলা করতেছে। ওরা লাঠি সোটা এবং দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে আসি আমার স্বামী সন্তানকে মারতেছে। এখন আমি আপনাদের কাছে এই বিচারটা চাই। আমি দুই লক্ষ টাকা চাঁদা চাইতেছে আর মারা মারি ফেলার কাজ বন্ধ করে রাখছে, মিস্ত্রিকে মারতেছে, আমার একটা ভাগিনাকে মারছে, আমার ছেলেরে মারছে।
দুই লক্ষ টাকা চাঁদা, কাজ বন্ধ করে রেখেছে
এই রফিক হাবিবুল্লাহ এবং শফিকুল্লাহ এই দোনো ভাই, দোনোজন আমার ছেলেকেও মারছে অনেক।
ওরা। হাবিব হাবিবুল্লাহ
এখন আমি আপনাদের কাছে এই বিচারটা চাইতেছি।
আবার একবার বলা সুন্দর করে।
আমার স্বামী দুই হাজার সতেরো সালে এই জায়গাটা ক্রয় করে। এখন দুই হাজার পঁচিশে বিশে ফেব্রুয়ারি আমরা অনেক কষ্ট করে টাকা পয়সা জোগাড় করে আমার স্বর্ণালঙ্কার বান্ধা দিয়ে কাজটা ধরতে গেছি আর ঘরের কাজটা এখন হাবিবুল্লাহ এবং শফিকুল্লাহ আমার কাজটা করতে দিচ্ছে না, আমাদেরকে মারধর করতেছে, আমার ছেলেরে মারছে, আমার স্বামীরে মারছে, আমার ছেলে সন্তানকে গায়ে হাত তুলতেছে, দুই লক্ষ টাকা চাঁদা চাইতেছে এবং আমাদের জায়গাটা দখলে নিয়ে ফেলতেছে, কাজ বন্ধ কাজটা বন্ধ করে দিছে আমাদেরকে।
দুই লক্ষ টাকা চাঁদা দিতে কাজ বন্ধ করে রাখছে এবং আমাদের মালামাল লুটপাট করে নিয়ে যায়।
আমাদের মালামাল সব লুটপাট করে ওরা নিয়ে গেছে, ওগুলার ভিডিও ফুটেজ আছে আমাদের কাছে। এখন আমি প্রশাসনের কাছেও গেছি, থানায় অনেকবার কোনো বিচার পাইতেছি না। এখন আমি আপনাদের কাছে আসছি, আপনারা এটার একটা ন্যায্য বিচার করেন। কেউ নাই স্যার।
নোয়াখালী প্রতিনিধি আহসান হাবিবের পাঠানো তথ্য ভিডিও চিত্রে P I B একাত্তর টিভি।